হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে নতুন একটা দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমসত্ত্ব রোল মিষ্টি। গ্যাস বা উনুন কোনো রকম আগুন ছাড়াই বানিয়ে ফেলতে পারবেন এই মিষ্টি। খুব কম উপকরণ ও ঝামেলা ছাড়াই ইজিভাবে বানিয়ে ফেলা যায়। আর এর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, খেতে হয় অসম্ভব সুন্দর। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এই আমসত্ত্ব রোল মিষ্টি বানাবার জন্য প্রথমেই আমি একটা থালার মধ্যে নিয়ে নেব 200 গ্রাম পরিমাণ ছানা। ছানাটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই ছানাটা আমি নিয়েছি। এবার এই ছানাটাকে হাতে করে ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক আমি যেভাবে মেখে নিচ্ছি এভাবেই হাতে করে এইভাবে ঘষে ঘষে একদম মিহি করে নিতে হবে। যতটা মিহি করা যায়, যতটা মিহি হবে এর স্বাদটাও ততটাই কিন্তু সুন্দর হবে। তাই যতটা পারা যায় এইভাবে হাতে করে বারবার ঘষে ঘষে একদম যেন মিহি হয়ে যায়, ঠিক এই রকম পরিমাণ হবে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম একদম মিহি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। আমি একটা 10 টাকার দামে গুঁড়ো আমল দুধের প্যাকেট নিয়েছিলাম, সেটা এর মধ্যে পুরোটা দিয়ে দিতে হবে। এরপর দুটো এলাচের দানা আমি ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার 2 চামচ পরিমাণ গুঁড়ানো চিনি এর মধ্যে দিয়ে নেব। বন্ধুরা, এই রকম আরও নতুনত্ব রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এই সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, ভালোভাবে যাতে করে এই সব উপকরণগুলো একসাথে মিশে যায়। তাহলে মিষ্টির যে পুরটা সেটা আমাদের একদম রেডি হয়ে যাবে। তবে এই মিষ্টির টেস্ট আরও দ্বিগুণ বাড়াতে আমি আরও একটি উপকরণ এর মধ্যে মেশাবো। আমি আমসত্ত্বর একটা টুকরো নিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে যতটা পাতলা করে কাটা যায় ততটা পাতলা করে এইভাবে কেটে নেব। লম্বালম্বি করে আড়াআড়ি করে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি আমসত্ত্বটাকে কেটে নেব। নিয়ে আগে যে ছানাটা মেখে রেখেছিলাম সেই ছানার মধ্যে ওই টুকরো আমসত্ত্বগুলো দিয়ে আবারও ভালোভাবে সব মিশিয়ে নিতে হবে।
হাতে অল্প একটু টাইম থাকলেই অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে মিষ্টিটা বানিয়ে দেখবেন। খেতেও যেমন দুর্দান্ত হয়, খুব সহজে বানিয়েও ফেলা যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। এবারে কিছু আমসত্ত্বকে এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, এরকম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা টুকরো আমসত্ত্ব প্রথমে নেব, নিয়ে আগে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা চামচের সাহায্যে এক ধারের দিকে অল্প করে দেব। এবার দেওয়ার পর ভালো এইভাবে রোল করে নিতে হবে, এইভাবে আস্তে আস্তে এইভাবে রোল করে নিতে হবে। তাহলেই মোটামুটি আমাদের আমসত্ত্ব রোল মিষ্টি রেডি হয়ে যাবে। এই একই পদ্ধতিতে আমি বাকি সবগুলো রেডি করে নিয়েছি। ব্যাস, একদম রেডি হয়ে গেছে আমাদের আমসত্ত্ব রোল মিষ্টি। এবার ফ্রিজে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে তারপর বাইরে বের করে খেতে খুবই মজা লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই মিষ্টির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর পুরানো দিনের রান্না, নতুনত্ব রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।